আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা জানবো মুরগির বসন্ত রোগের ব্যাপারে। আমরা আজকে মুরগির বসন্ত রোগের উৎস এবং বসন্ত রোগ কয় প্রকারের হয়ে থাকে এবং বসন্ত রোগের কি কি লক্ষণ এবং বসন্ত রোগ হলে মুরগির কি কি সমস্যা হতে পারে এবং বসন্ত রোগ হলে মুরগির কোন ঔষধ বা কোন সলিউশন ব্যবহার করলে দ্রুত মুরগি সুস্থ হয়ে যায়, সেই বিষয়টা আজকে আমরা জানবো। বসন্তকালে মূলত মুরগির বসন্ত রোগটা হয়, আমরা সকলেই জানি। আসলে মুরগির বসন্ত রোগ যে কোনো সিজনেই হতে পারে, তবে এটা হচ্ছে যে ওয়েদার যখন চেঞ্জ হয়, যখন শীত থেকে গরমকাল বা গরম থেকে শীতে যখন ওয়েদারটা শিফট করে, তখনই হচ্ছে যে পক্স হয়ে থাকে মুরগির। আর পক্স মুরগির মূলত হচ্ছে ছোটো বাচ্চার বেশি হয়ে থাকে, বড় মুরগির ক্ষেত্রে খুবই কম হয়। তবে খেয়াল রাখতে হবে, পক্স হলেই আপনার চিকিৎসা করতে হবে। তবে পক্সের প্রকার হচ্ছে দুই ধরনের। একটি হচ্ছে যে আপনার এই বসন্তগুলো চামড়ার উপরে হতে পারে এবং চামড়ার নিচে হতে পারে। চামড়ার নিচে যেগুলো হয় সেগুলো হচ্ছে যে খাদ্যনালীর ভিতরে হয় এবং হচ্ছে যে ওদের শ্বাসনালীর ভিতরে হয়। আর চামড়ার উপরে যেগুলো হয় এগুলো তো অবশ্যই আমরা দেখতে পাই ওদের কানের নিচে হয়, চোখের নিচে হয় অথবা ঠোঁটের নিচে হয়। তো এই দেখেন মুরগির চোখের নিচে বা ঠোঁটের নিচে যেগুলো হবে সেগুলোর ট্রিটমেন্ট খুবই সহজ, খুবই সিম্পল। আপনারা চাইলে বাসা থেকে বাসায় আপনাদের যেই মেডিসিনগুলো থাকে ওইগুলো দিয়ে আপনারা করে ফেলতে পারবেন। আপনারা সর্বপ্রথম কী করবেন, একটু পটাশ নেবেন। পটাশ নিয়ে তারপর এটার মধ্যে একটু পানি দিবেন। পানি দিয়ে এটা একটা পেস্ট তৈরি করতে হবে। দেখেন কিভাবে আমরা পটাশ দিয়ে একটা পেস্ট তৈরি করে ফেলি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, মুরগি কিন্তু বসন্তের কোনো ওষুধ নেই। মুরগির বসন্তের আজ পর্যন্ত কখনো কোনো ওষুধ বের হয় নাই। যেগুলো বের হয়েছে সবগুলো হচ্ছে যে ব্যাকটেরিয়াকে দূর করার জন্যে। তবে বসন্তের অরিজিনালি কোনো ওষুধ নেই, বসন্ত নিজে নিজেই ভালো হয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে, বসন্ত হলে কিন্তু মুরগির গায়ে জ্বর থাকে, মুরগির গায়ে প্রচণ্ড ব্যথা থাকে, যেটা মুরগি প্রকাশ করতে পারে না বিধায় আমরা বুঝতে পারি না। তো খেয়াল রাখতে হবে যে আপনার বসন্ত হলে মুরগির গায়ে কিন্তু প্রচণ্ড জ্বর থাকবে, আর হচ্ছে যে মুরগির গায়ে প্রচণ্ড ব্যথা থাকবে। একটি পানির পাত্রের মধ্যে পটাশ গুলিয়ে নিলাম। আপনারা পটাশগুলো এভাবে গুলিয়ে নেবেন, গুলিয়ে একটু পানি তৈরি করে নেবেন যেন ওই জায়গাটা ধুয়ে দিতে পারেন যেখানে বসন্ত উঠছে। আর অবশ্যই বসন্তটা একটু খুঁটে উঠিয়ে নেবেন যাতে হচ্ছে পেস্টটা ভালো করে ক্ষতস্থানে দিতে পারেন, ওই বিষয়টা খেয়াল রাখবেন। আর যখন উঠাবেন তখন কিন্তু মুরগি অনেক ব্যথা হবে। ওঠানোর সাথে সাথে কিন্তু পরে আবার মুরগিকে আপনি ওষুধ খাওয়াই দিতে হবে। কী ওষুধ খাওয়াই দিতে হবে আপনার ব্যথার জন্যে এবং জ্বরের জন্যে, তা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। প্রথমে দেখেন কীভাবে উঠাতে হবে। এভাবে আলতু করে উঠিয়ে দিবেন। উঠিয়ে তারপর হচ্ছে মুরগির জন্য যে পেস্টটা আপনি তৈরি করছেন ওই পেস্টটা আস্তেই করে ওদের ওইখানে দিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই ধুয়ে নিতে হবে, ওই পুরো মুখ ধুয়ে নিতে হবে। যেখানে যেখানে বসন্ত আছে সেখানে সেখানে আপনি ধুয়ে নেবেন।
আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আপনার খামারে যখন বসন্ত আসবে তখন অবশ্যই অবশ্যই সকল মুরগির উপরে খেয়াল রাখবেন এবং জীবাণুনাশক দিয়ে পুরো খামার সকাল বিকাল আপনি স্প্রে করে নেবেন। এভাবে পেস্টটা হচ্ছে দিয়ে দিবেন, পেস্টটা এইভাবে আলতু করে দিয়ে দিবেন। আর মুরগি কিন্তু অনেক জ্বালাপোড়া করবে, 5 থেকে 10 মিনিট পরে কিন্তু জায়গাটা শুকাই যাবে। আর শুকিয়ে গেলে অবশ্যই মুরগিকে একটু ঔষধের পানি খাওয়াই দিবেন। যে ওষুধটা হচ্ছে আমি বলে দিচ্ছি, মুরগির ওষুধটা হচ্ছে নাপা ট্যাবলেট বা নাপা সিরাপ, পরিমাণ মতো আপনার যতগুলো মুরগি থাকে ওইগুলোকে আপনার ওষুধটা ধরে ধরে খাওয়াই দিবেন প্রথমে, তারপর নিজে নিজে খেতে পারবে। মুরগির যে বসন্ত হলে আপনার একটা ভিটামিন আপনি ইউজ করবেন, সেটা হচ্ছে রেনা সি, মানে ভিটামিন সি জাতীয় যে কোনো জিনিস, ভিটামিন সি এর যে কোনো উৎস থেকে আপনি ভিটামিন সি দিতে পারেন। তবে আমাদের সচরাচর আমাদের যে ডেইরি যে ডিসপেন্সারিগুলো থাকে ওইখানে গেলে আমরা পাই রেনাসি বা যে কোনো ধরনের সি আপনি যেটাই পান ওইটা আপনি ব্যবহার করতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন আপনার মুরগিকে বসন্তের টিকা দিতে যেন আপনার ভুল না হয়। মুরগি যখন ডিম পাড়া অবস্থায় বসন্ত হবে তখন কিন্তু আপনার মুরগি ডিম পাড়া বন্ধ করে দিবে। অবশ্যই বয়স অনুপাতে মুরগির পক্সের টিকা দিয়ে দিবেন। আর ছোট বাচ্চাকে বসন্ত হবে তখন মশা মাছি থেকে দূরে রাখার জন্য আপনার খামারে জীবাণুনাশক সব সময় ব্যবহার করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।